আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রেডিমেড আড়ং বুটিক কোয়ালিটির যে রাউন্ড থ্রি পিসগুলো হয়, ঠিক আছে? এগুলো হচ্ছে কুর্তি স্টাইলের থ্রি পিস। সোজা কথা যদি বলি, একদম কুর্তি স্টাইলের থ্রি পিস। সেগুলো আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। একদম নতুন নতুন ডিজাইন আসছে আর এগুলো আপনারা স্বপ্নের সাজে পাবেন। ঈদ উপলক্ষে ভাইয়ারা কিন্তু এই নতুন ডিজাইন নিয়ে আসে আপনাদের জন্য, আরো অনেক ধামাকা থাকবে কিন্তু এই ঈদে। সো সব ভিজিট করতে ভুলবেন না, শপে চলে আসবেন অথবা অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে অথবা এই স্ক্রিনের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর। তো চলেন এক এক করে দেখি। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা দিয়ে। দেখেন এইটা যে কি পরিমাণ সুন্দর একটা কালার, আপনাদেরকে আমি দেখাই। এগুলো কিন্তু কুর্তি বা থ্রি পিস কুর্তি থাকবে এবং আড়ং কটনের মধ্যে পুরো ড্রেসটা হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে, ঠিক আছে? এটা মাঝখানে এরকম ডিজাইন করা, এটা ডিজাইন যে কি সুন্দর ভিউয়ার্স। ঈদের জন্যই, নিজেদের জন্য অথবা গিফটের জন্য এরকম একটা ড্রেস নেন, যে কেউ খুশি হয়ে যাবে। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা এটা সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন।
6
সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে প্যান কাট। দেখেন কত সুন্দর ফিনিশিং, এবং সালোয়ারও কিন্তু আড়ং কটন ফ্যাব্রিক্সে। ভিউয়ার্স, এই যে সালোয়ারটা এক কালার না, এটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, ঠিক আছে? এটার ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া। ওড়নাটা হবে অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়নার। এই ড্রেসগুলোর প্রাইস কত পড়ছে ভাইয়া?
কোটা ওড়না
কোটা ওড়নার উপরে এবং দুই সাইডে টার্সেল থাকবে। এই ড্রেসগুলোর প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস দেবো মাত্র 1300 টাকা।
অনলি 1300 টাকা। ভিউয়ার্স, থ্রি পিস ড্রেস, কাজ করা, এত সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
1300,
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমরা। সো এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার কালার কম্বিনেশন আর কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউয়ার্স। এটা আমি একটু ডিটেলসে দেখাই। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। দেখেন, যারা আগেরটা কোমরে কুচি ছিল, এখন অনেকে পুরো কোমরে কুচি স্কিপ করতে চান, তারা এটা নিতে পারেন। এটার বডির কাজটা দেখেন কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, গলায় এরকম একটা ডিজাইন করা, মানে পুরো আড়ং প্যাটার্নে করা এই ড্রেসগুলো। আপনারা এই টাইপের ড্রেস আড়ংয়ে কিনতে গেলে 2500, 2600, 3000 টাকা দিয়ে কিনতে হবে। এটা সালোয়ারটা প্যান কাটিং এ নিচে একটা স্কিন করা থাকছে, কন্ট্রাস্ট সালোয়ার, হ্যাঁ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1300 টাকা আপা।
মাত্র 1300 টাকা। ওড়নাগুলো ফুল কভারেজ নামাজি ওড়না, কোটা ওড়না, প্রাইস পড়ছে মাত্র 1300 টাকা।
কোটা 1300 টাকা,
এই সেম ড্রেসটার একটা কালারও হবে, এইটারই সেম আরেকটা খুব সুন্দর কালার রয়েছে, এইটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা কিন্তু রাউন্ড কুর্তি শেপে, হ্যাঁ, নিচে এরকম প্যানেল করা, বডিতে এমব্রয়ডারিটা দেখেন কি সুন্দর, এবং এটার সাথে সালোয়ার হবে গ্রিন কালার, নিচে স্কিন করা। ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া, ওড়নাটা সেম বড় ওড়না থাকবে।
সেম বডির উপর। হ্যাঁ,
আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1300 টাকায়।
মাত্র 1300 টাকা।
এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। 36 থেকে 46 পর্যন্ত বডি পেয়ে যাবেন 1300 টাকা।
6 পর্যন্ত অ্যাভেলেবল, 1300 টাকা,
নেক্সট কালেকশনে চলে যাবো আমরা। ফিয়ার্স, এখন দেখাবো হচ্ছে এই সুন্দর কালার কম্বিনেশনটা। বলেন তো কোনটা ছেড়ে কোনটা নেবেন, আপনারা নিজেরা ডিসাইড করেন। এটা ফুললি ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে। ড্রেসটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, পুরোটা এরকম সুন্দর করে বুটিক্সের কাজ করা রাউন্ড শেপে, হ্যাঁ। এগুলো পরলেও ভালো লাগে, আর এগুলো সব সিজনে আরামদায়ক, ঠিক আছে? আর যেহেতু রোজার ঈদটা থাকবে হচ্ছে আপনার মার্চ মাসে, ওই ওয়েদারের জন্য আমার মনে হয় একদম বেস্ট কালেকশনগুলো নিয়ে আসছে ভাইয়ারা। এটার সাথেও সেম সালোয়ার দেখেন, সালোয়ারটা প্লেনে থাকছে আর ওড়নাটা বড় ওড়না হবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে আপা মাত্র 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 1300 টাকা।
অনলি 1300 টাকা। ওড়নাটা কিন্তু বিশাল বড়, 1300 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
ওটাও না,
আচ্ছা, কোটাও না, নেক্সটটাই চলে যাবো। ফিয়ার্স, এই ডিজাইনটা দেখে বলেন তো এইটা কেমন লাগছে? এক কথায় অসাধারণ। আপনাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা পারচেস করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোনটা বেশি সুন্দর, কোনটা নিয়েছেন। দেখেন আমার তো নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি চিন্তা করছি যদি একটা নেওয়ার ইচ্ছা করি কোনটা নিব, সবগুলোই সুন্দর।
এটা ব্যাক সাইডটা সুন্দর দেখাই দিই আপা,
ব্যাক সাইডটা রয়েছে এরকম, প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে কিন্তু সুন্দর, বাট আমরা কিন্তু সবগুলো দেখাতে পারছি না কারণ অনেক ডিজাইন কিন্তু, হ্যাঁ সবগুলোই ব্যাক সাইডে প্রিন্টেড থাকবে এবং প্রত্যেকটা আড়ং স্টাইলের বুটিক্সের কাজ থাকবে।
প্রিন্ট করা ছিল।
সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে আর ওড়নাটা বড় না। ভিউয়ার্স, এই কুর্তিগুলোর সাথে প্যান্ট কাটিং সালোয়ার পরলে যে কি ভালো লাগবে এটা আসলে না পরা পর্যন্ত বুঝতে পারবে না। এখন ট্রেন্ড চলছে এইটা, ঠিক আছে, অনেক বেশি সুন্দর। আচ্ছা, নেক্সট কালারে চলে যাই আমরা। নেক্সট আরো কালার থাকবে, ঠিক আছে, ডিজাইন আছে। ভিউয়ার্স, যেটাই ওপেন করছে ওটাই ভালো লাগছে, একটার চেয়ে একটা সুন্দর। স্পেশালি কালার কম্বিনেশনগুলো দেখেন কি সুন্দর। 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে সম্পূর্ণ রাউন্ড শেপে, বডিতে কাজ করা, হাতায় পাইপিং। সালোয়ারটা দেখিয়ে দেবো ভাই, এটা জামাটা। সালোয়ারগুলো কোনোটা নিচে স্কিন করা আছে, কোনোটা হচ্ছে এক কালারে, ঠিক আছে। আমার পার্সোনালি এক কালারের সালোয়ার খুব ভালো লাগে, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অনেক বড়। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা আপা, থ্রি পিস কোটা না
আচ্ছা, 1300 টাকা, ঠিক আছে। আড়ং কটনের থ্রি পিস ভিয়ার্স, তার উপরে হচ্ছে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেইটা পাচ্ছেন মাত্র 1300 টাকায়। এইটা দেখেন, এইটার যে শেপ, এইটা পরলে এত ভালো লাগবে। ভিয়ার্স, এখন যেটা দেখাবো না, এটার শেপটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। চলেন দেখাই আপনাদেরকে। দেখেন এটার কালারটা হচ্ছে পেস্তা গ্রিন এবং শেপটা দেখছেন কি চমৎকার, নিচে কিন্তু প্যানেল করা, হ্যাঁ প্রত্যেকটা খুব সুন্দর করে কলি করা আছে, বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতাটায় প্যানেল করা। এটা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, অনেক বেশি সুন্দর, এগুলো পরলে আরো বেশি ভালো লাগবে যখন সেট করে পরবেন, মানে কালার কম্বিনেশনগুলো স্পেশালি খুবই ভালো লাগছে। সালোয়ারের নিচে এরকম স্কিন করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকছে, দুই সাইডে টার্সেল। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তো মাত্র 1300 টাকা।
1300 টাকা, অনলি 1300 টাকা। আমরা হচ্ছে আরো দুইয়ের উপরে, এবং আপনারা যদি একটু মানে পাইকারিও কিনতে যান 1700-1800 টাকা নিচে ইম্পসিবল।
এইটা কিন্তু 1300 টাকা ড্রেস না, এটা দুইয়ের উপরের ড্রেস।
নেক্সটে চলে যাই, এটা অনেক বেশি ইউনিক একটা কালার এবং ডিজাইনটা খুবই সুন্দর, জাস্ট দেখেন।
এইটা
আপনারা পুরোপুরি আজকে কনফিউজড হয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইন একটার চেয়ে একটা সুন্দর। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন। এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন। এটা দেখেন খুব সুন্দর, হিউজ ঘের, নিচে এরকম প্যানেল থাকবে, বডিতে খুব সুন্দর। এটা কিন্তু সাইড কুচি। এই প্যাটার্নের কুর্তিগুলো মার্কেটে সিঙ্গেল সেল হয় জাস্ট 1200-1300 টাকা সিঙ্গেল কুর্তি, ঠিক আছে। এই কাপড়ের মধ্যে এরকম ডিজাইনের কুর্তি। সালোয়ারটা দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে সাইডে আপনার হচ্ছে এই যে সুন্দর করে হচ্ছে টার্সেল করা আছে। সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে। এই সেটিংটা মানে যখন আপনারা সালোয়ারটা দিয়ে পরবেন, মানে পরার পরে যে লুকটা আসবে এটা আসলে এখন বলে বোঝানো সম্ভব না। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
আচ্ছা, লাস্ট আরো দুইটা ডিজাইন আছে, আমার মনে হচ্ছে সুন্দর ডিজাইনগুলো সব শেষে পড়ে গেছে, ঠিক আছে। লাস্ট এটা তো সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এরপরে যেটা দেখাচ্ছি এটা দেখেন, ওয়াও। আপনাদের কিন্তু বলছিলাম যে সুন্দর সুন্দর কালেকশন শেষে চলে আসছে। সো এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটাও রাউন্ড শেপে, বাট এটা কিন্তু কোটির মতো লুক দিচ্ছে, বাট কোটি কিন্তু না, হ্যাঁ কোটির মতো লুক দিচ্ছে বাট কোটি না। আর এটা ফ্রন্ট সাইডটা শর্ট হবে, ব্যাক সাইডটা লং, একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন।
এটার যে লুকিং, ও মাই গড, এটা পরলে খুবই সুন্দর লাগবে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতায় প্যানেল করা। সালোয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এটা হচ্ছে আপনার প্যান কাটিং এ আড়ং কটন ফ্যাব্রিক্স না?
আলম কটন।
আর প্রত্যেকটা জামা সালোয়ার আড়ং কটন, উন্নাও কটন, বাট উন্নাটা হচ্ছে কোটা কটন।
আমাদের
আপনারা জানেন উন্না যদি সেম ড্রেসের কটন দেওয়া হতো তাহলে কিন্তু অনেক ভারী হয়ে যাবে, কমফোর্টেবল না কিন্তু সেক্ষেত্রে। বাট উন্নাটা লাইট ওয়েট কোটা কটন দেওয়া হয়েছে। এটার দাম পড়বে হচ্ছে 1300, অনলি 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
লাস্ট যে কালারটা দেখাবো ভিউয়ার্স, এইটা যে কি সুন্দর, একদম সুন্দর তিনটা ড্রেসই সবার শেষে চলে আসছে। সো এইটা দেখেন, ওয়াও ওয়াও, যেটাই বলছিলাম দেখেন সবচেয়ে সুন্দর তিনটা ডিজাইন, কিন্তু প্রত্যেকটা ডিজাইনই আজকে সুন্দর, বাট দেখা যায় এই তিনটা কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লাগছে। কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইন দেখতে পাচ্ছেন কুর্তি স্টাইলে আছে, খুবই সুন্দর ভিউয়ার্স। এগুলো আসলে এত বেশি সুন্দর, এটা পরার পর আলটিমেট লুকটা বুঝতে পারবেন আপনারা। আমি নিজে পার্সোনালি এই টাইপের ড্রেস খুবই পছন্দ করি, রেগুলার ইউজ করি। আর ভাইয়ারা যে প্রাইসে দিচ্ছে এগুলো আপনারা যদি আড়ং বা বুটিক্স হাউসে যান দুইয়ের উপরে একদম 2000, 2200, 2500 টাকা রেঞ্জে কিনতে হবে। ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাই, এটার গলার কাজটা একটু দেখাবো, গলার কাজের ফিনিশিংটা দেখবেন। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা ফুল কাভারেজ একটা নামাজি ওড়না থাকবে। আর এই ড্রেসের প্রাইস পড়বে কত ভাইয়া?
মাত্র 1300 টাকা।
1300 টাকা। সো এইটা যদি মিস করেন লস আপনাদের। ঈদ কিন্তু সামনে, ঈদে নিজেদের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন, কারণ কি সবসময় যে সেম প্যাটার্ন থাকবে এটাও বলা যায় না। সো আপনাদের ভালো লাগলে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে পাঁচতলাতে 75-76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।